শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওর সঙ্গে সকলকে জানাই অনেক স্বাগত। এখন ঘড়িতে বাজে হচ্ছে তোমার পাঁচটা বত্রিশ। তোমাদের দাদাভাই এর আগে ঘুম থেকে উঠে ও কিন্তু চলে গেছে খেলতে। তো সেই জন্য আজকে আমি যেহেতু ওর পরেই উঠেছি, আমি ভাবলাম যে আমাকেই তো আজকে বিছানা টিছানা সমস্ত কিছু গোছাতেই হবে, কারণ হচ্ছে আমি ওর শেষে যেহেতু ঘুম থেকে উঠেছি সেই কারণে। তো ও উঠে গেছে কটার সময়, পাঁচটা কুড়ি পঁচিশের দিকে উঠে গেছে। ও তো খেলতেই চলে যায়, খেলা পাগল একটা মানুষ। সকালবেলা ওই মানে যেদিন বৃষ্টি হয় সেদিন ছাড়া, আর নাহলে প্রতিদিন খেলতে যায়। তো যাই হোক, আর যায় না শুক্রবার দিনটা, তা আবার কোনো কোনো সময় হয়তো চলেই যায়। যাই হোক, এখন একটু ঘুম থেকে উঠে একটুখানি চিন্তা, মানে একটু আলাদা চিন্তা ভাবনা, শান্ত পরিবেশ সমস্ত কিছু। তো যাই হোক, তারপরে এখন কিন্তু সোজা যাব, বিছানাটাকে আগে গুছিয়ে নিই, তারপরে যাব বাকি কাজগুলো করতে। এই বিছানাটা যদি গুছিয়ে রেখে সুন্দর করে যাই তাহলে দেখবে একটা আলাদাই ফ্রেশ একটা কাজ করে। আর সংসারে যত তুমি কাজ করো না কেন, যত যাই কিছু করো না কেন, ঘর ঝাড় দেওয়ার বিছানাটা যদি না সঙ্গে সঙ্গে গোছাও না, দেখবে ঘরের প্রত্যেকটা কোনা কোনা মনে হয় সবই নোংরা, কোনো কাজই মনে হয় হয় না। তো যাই হোক, ও কিন্তু যখনই ঘুম থেকে ওঠে তখনই কিন্তু বিছানাটাকে সুন্দর করে ঝেড়ে ঝুড়ে একদম পরিষ্কার করে রাখে। তো যাই হোক, এরপরে দেখতেই পাচ্ছ একটুখানি বসে আছি। তারপরে একদম কিছুক্ষণ বসার পরে সকালবেলা ওই যে তড়িঘড়ি করে কাজ করা, ওইটাই আমি বলেছি আমার কখনোই অভ্যেস নয়, ওইটা আমি পারিও না। তো সকালবেলার মুডটা একটা আলাদাই থাকে, খুব ভালো শান্ত পরিবেশ যেহেতু সেই কারণে। তো যাই হোক, এখন দেখতেই পাচ্ছ আমার তো এই ছোট্ট একটা খাট আছে। তো এই খাটে ভালো করে হচ্ছে তোমার সমস্ত কিছু একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করলাম। রাতেই কিন্তু এই বেডশিটটা চেঞ্জ করে রেখেছিলাম, তো সেই জন্য ভাবলাম যে এখন আর বেডশিটটা চেঞ্জ করব না, না হলে কি আমি একদিন ছাড় ছাড় বা কোনো কোনো দিন হয়তো প্রতিদিনই চেঞ্জ করে ফেলি। আর আমার যেহেতু এটা ছোট খাট আর ছোটই কিন্তু বেডশিটগুলোই আছে, বড় বড় বেডশিটগুলো কি বলতো থাকলে অনেক অসুবিধা হয়, মানে নেই যে তা নয়, দুটো মতন আছে বড় বেডশিট। তো কি হয় বলতো অসুবিধাটা, যে ছোট খাটে তো তো ভীষণ বিরক্তকর, চারদিকে হচ্ছে তোমার একদম ফুলিয়ে ফুলিয়ে থাকে এরকমটাই। তো যাই হোক, সেই জন্য ছোটো ছোটো বেডশিটগুলোই বাবা কিন্তু কিনে দিয়ে পাঠিয়েছিল, মানে এইবারে বাড়ি, আগের বারে হচ্ছে তোমার বাড়ি থেকে এসেছিলাম। আর এর মধ্যে কালকে প্রচন্ড পরিমাণে গরম লাগছিল, কারেন্টটা মাঝরাতে চলে গেছে। আর তারপরে কিন্তু পাখা দুজন একশো একশো বার করে হচ্ছে তোমার এইভাবে পাখা মানে বিছিয়েছিলাম। তো যাই হোক, এরপরে দেখতেই পাচ্ছ ওই দুটো জানলা কিন্তু প্রতিদিনই খোলা থাকে, তার মাঝখানে এটাও খুলে খুলে দিই কখনো কখনো যখন প্রচুর গরম থাকে।
চলে তারপরেই কিন্তু সোজা চলে এসেছি একদম রান্নাঘরে ফ্রেশ ট্রেশ হয়ে। তো যাই হোক, এখন দেখতেই পাচ্ছ মুসুর ডাল, এটা কিন্তু মুসুর ডালটাকে আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, আর তারপরে ভালো করে বেটে নিয়ে ওর মধ্যে কাঁচা লঙ্কা, নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো আর পেঁয়াজ কুচি এগুলো দিয়ে ভালো করে একটুখানি ব্যাটার করে রেখেছি। আর এখানে হচ্ছে তোমার একটা ডিম ভাজবো, কারণ কেন বলো তো, তোমাদের দাদাভাই বললো যে একটু ডিম ভাজা খাবে, মানে এতগুলো বড়া হচ্ছে আবার ওর মানে ডিম দরকার। তো যাই হোক, সেই জন্য দেখতেই পাচ্ছ এখানে কিন্তু মুসুর ডালের বড়াগুলো বেশ ভাজা হয়ে গেছে। পান্তা অল্প একটুখানি নিই, কিন্তু বিশ্বাস করো এই মুসুর ডালের বড়া না এত ভালো লাগে গরম গরম, এগুলোতে আবার ঝোলও হয়। বানাবো একদিন কোনো একদিন, যাই হোক যেদিন হয়তো মাছ মাংস কোনো কিছু থাকবে না সেদিন হয়তো বানাবো। আর এখানে দেখতেই পাচ্ছ মুসুর ডালের বড়া আর সাইডে কিন্তু ডিম ভাজা আছে।
এটা কি শাক দুজনে কেউ জানি না।
তারপরে কিন্তু আমরা দুজন মিলে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন দেখতেই পাচ্ছ ও কিন্তু চলে এসছে সোজা খেলে। আর এখন হচ্ছে তোমার একটা শাক নিয়ে এসেছে, কি শাক নিয়ে এসেছে দাঁড়াও তোমাদেরকে দেখাই বলছি। তো ওকে আমি জিজ্ঞেস করছি এই নতুন শাকটা আমি কিন্তু এই কিছুদিন আগে মানে প্রায় অনেকের ভিডিওতে আমি দেখেছি, তো এই শাকটা প্রথমে গুলিয়ে ফেলেছি। তো আমাকে এটাই বললো যে তুমি মাকে জিজ্ঞেস করো, তোমার মাকে কল করো আর হচ্ছে তোমার জিজ্ঞেস করো, ছবি পাঠাও। তো যাই হোক সেই জন্য আমি মাকে ফটো পাঠিয়েছি, তো মা হয়তো একটুখানি ব্যস্ত আছে। তো যাই হোক সেই জন্য আমি একটুখানি ইউটিউবে সার্চ করলাম, দেখলাম যে হ্যাঁ এটাই হচ্ছে তোমার পাট শাক। তো পাট শাক সত্যি কথা বলতে আমাদের ওইদিকে পাওয়া যায় কিনা জানি না, মানে আমি আজ পর্যন্ত পাট শাক কোনোদিনও দেখিনি, আমি খাইও নি সত্যি কথা। তো যাই হোক তারপরে এই যে দেখতেই পাচ্ছ পাট শাকটাকে ভালো করে কুচিয়ে নিয়েছি, মানে একদম মানে শাক ভাজা যেরকম হয় সেরকমটাই বানাবো। অনেকেই দেখেছি এইভাবে, যেমন কলমি শাক হচ্ছে তোমার ভাজে, তো সেরকম ভাবেই কিন্তু করব আজকে ভাবছি। তো পুরো এক আটি শাক আছে, তবে একদম এক বাটি মতন হয়েছিল। তো যাই হোক এখানে আলু আছে, আর আছে তোমার আদা, রসুন, টমেটো, এগুলো সব কিছু কিন্তু বাটতে যাব। তবে আদাটা রসুনটা বাটবো, টমেটো আমি কখনোই বাটি না, হয়তো কোনো সময় গ্রেট করে দিই ওরকমটাই। তো যাই হোক চলো এখন রান্নাবান্নাগুলো করে ফেলি। এখানে সর্ষে আর হচ্ছে তোমার একটুখানি চার মগজ যেটা মা দিয়ে পাঠিয়েছিল, আর একটুখানি কাজু ভিজিয়ে দিয়ে দিয়েছি, প্রায় আধ ঘন্টা এক ঘন্টা মতন হলো। আর আজকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে, দাঁড়াও দেখাই, অনেকদিন পর হচ্ছে তোমার পাবদা মাছ নিয়ে এসেছে। তো ছ পিস মতন এখানে পাবদা মাছ আছে, যখনই আসে ছ পিস মতন নিয়ে আসে। আর এগুলো এক একটা পঁয়তাল্লিশ টাকা করে, পঞ্চাশ পঞ্চান্ন টাকা এরকম করেই হচ্ছে তোমার পাওয়া যায়, কখনো কখনো পঁয়ত্রিশ টাকা পঁচিশ টাকা এরকম করে পাওয়া যায়। তো এই মাছগুলো কিন্তু বেশ বড় বড়। আর এই মাছ ভাজতে আমার এত বিরক্ত লাগে, এত ফাটে। তো তারপরে আমার দিদি হচ্ছে বলেছিল যে সাইড থেকে মাছগুলো একটু একটু সাইড থেকে একটুখানি কেটে কেটে দিলে বেশ মানে ওই হয় না যেমন চিকেনকে আমরা ম্যারিন ম্যারিনেট করার সময় একটুখানি লেগ পিসগুলো একটুখানি কেটে কেটে দিই, তো ঠিক সেভাবেই হচ্ছে তোমার করতে হয়। তো যাই হোক, সেই জন্য আমি ওইভাবে করে নিয়েছিলাম। আর মাছগুলো কিন্তু আমি ননস্টিক প্যানেই হচ্ছে তোমার ভেজেছিলাম। এই মাছগুলো এতটা নরম, তবে হ্যাঁ ভীষণ টেস্টি, কিন্তু ভীষণ টেস্ট। আর ওই জন্য আমার কি বলতো মানে টেস্ট ভালো কিন্তু প্রচুর নরম, খুব মানে হাল আলতোভাবে বানাতে হয়। তো যাই হোক, আজকে ভাবলাম যে সবসময় তো ওই পাবদা মাছের সর্ষে বা ঝাল এইসব বানাই, আজকে একটুখানি তেল সর্ষে বানাই। তো ভীষণ টেস্টি হয়েছিল জানো, ওই চার মগজ বাটা, সর্ষে বাটা এগুলো সমস্ত কিছু দিয়ে দিয়েছি। শুধুমাত্র সর্ষে বাটাটা একটু পরে দেবো, চার মগজ বাটা দিয়ে দিয়েছি আর কাজু বাদাম বাটা যেটা একসঙ্গে মানে বেটে রেখেছিলাম সেটা দিয়ে টমেটো, পেঁয়াজ, এ আদা রসুন বাটা মানে ওইভাবে বানিয়েছিলাম। এটা সম্পূর্ণ আমার রেসিপি, ব্যাপক টেস্ট হয়েছিল, ভীষণ সুন্দর। আর ওপর থেকে দেখতেই পাচ্ছ এখন ধনেপাতা ছড়িয়ে দিয়েছি, একটু গ্রেভি গ্রেভি খুব একটা গ্রেভি রাখিনি, মানে একটু অল্প পরিমাণে, একটু ঝোলও আছে একটু গ্রেভিও আছে। আলু ছাড়া তো একদম ইনকমপ্লিট বলতে পারো, কারণ আলু ছাড়া তোমাদের দাদাভাই তো মানে খাবেই না, হয়তো খেয়ে নিত শাক ভাজা যেহেতু আছে। তো যাই হোক, তারপরে অনেকটা সময় একটুখানি বসেছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ স্যালাড আছে। স্যালাডটা প্রায় বেশিরভাগ সময় হচ্ছে তোমার রাখি গাজর, পেঁয়াজ, শসা, ধনেপাতা, লেবু, লঙ্কা এগুলো দিয়ে মাখানো থাকে কিছুক্ষণ। আর এখানে পাট শাকের ভাজা, টেস্ট ভালো, মানে প্রথমবার খেলাম তো খেতে ভালোই লাগলো বেশ। আর এখানে যে পাবদা দিয়ে পাবদা মাছের তেল ঝাল একটা বানিয়েছিলাম যে, তো সেটা। তারপরে না আমি মানে তোমাদের দাদাভাই আজকে বললো যে একটু আমি যখন বাড়িতে আছি আজকে যেহেতু মঙ্গলবার, তাহলে তুমি একটুখানি পায়েস বানাও। তো আমি বললাম যে ঠিক আছে চলো। বলছে আমি বিকেলবেলা খাবো, মানে ওর অদ্ভুত অদ্ভুত এরকম ভাবনা। তাই আমি ভাবলাম যে চলো তাহলে বানিয়েই ফেলি। তখন বলছে আগে ঘুমিয়ে যাও, তারপরে ঘুম থেকে উঠেই বানাতে তো খুব একটা সময় লাগে না। তো সেই জন্য আমি ভাবলাম না বানিয়েই হচ্ছে তোমার রাখি, তো ঠান্ডা ঠান্ডা হচ্ছে তোমার থাকবে, দিলে হচ্ছে তোমার দিয়ে দেবো, কারণ গরম গরম পায়েসটা না অতটা ভালো লাগে না। আর তোমাদের দাদাভাই না এইভাবে ক্যারামেলাইজ পায়েস খেতে এরকম বেশি পছন্দ, মানে কালারটা সাদা না, এইভাবে যে বানিয়ে দিই ওইভাবে। সাদা পায়েস যে খায় না তা নয়, তবে ওকে এইভাবেই আমি বানিয়ে দিলে ও দেখি বেশি খুশি হয়। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ এইখানে বসেছিল। এখন সন্ধেবেলা পায়েস টায়েস খেয়ে এখন যাবে বাবুরাম হচ্ছে তোমার শপিং মলে। তো শপিং একদম শপিং মল থেকে কি কি শপিং করে নিয়ে এসেছি একটুখানি দেখাই। তো দু ব্যাগ দেখছি, দেখতে পাচ্ছি যে অনেক কিছুই আছে। চলো এক একটা হচ্ছে তোমার খুলে দেখাই কি কি নিয়ে এসছে না নিয়ে এসছে। তো সত্যি কথা বলতে এখন বসে পড়েছি ব্যাগ ট্যাগ নিয়ে। তো তারপরে এখন দেখি যে এর মধ্যে কি কি আছে। আমি কিছুগুলো বলে দিয়েছিলাম যে কি কি নিয়ে আসবে না নিয়ে আসবে। চলো এক একটা বের করি। এই যে দেখতেই পাচ্ছ দুটো ব্যাগে একদম ভর্তি করে। তো এখানে সত্যি কথা বলতে তোমরা হয়তো দেখতে পাবে না জামা কাপড় এটা সেটা কোনো কিছুই দেখতে পাবে না। দেখো শপিং মলে যে শুধুমাত্র জামা কাপড়ই কিনতে যাওয়া হয় বা অন্য কিছু কিনতে যাওয়া হয় সেরকম নয়, ও বেশিরভাগটা হচ্ছে তোমার এই যে গ্রোসারির যে কিছু আইটেমগুলো ওইগুলোই হচ্ছে নিয়ে আসে। আটাটা অনেকটাই শেষ হয়ে গেছিলো, তাই আটাটাও হচ্ছে নিয়ে এসছে। তবে ছাতাটা কিন্তু আমাদের বাড়ি, ছাতাটা কিন্তু নিয়ে আসেনি। ছাতাটা ওই বৃষ্টি হবে বলে তার কারণে হচ্ছে তোমার নিয়ে গেছিলো, অল্প একটু একটু বৃষ্টি পড়েছিল। আর এই যে এখানে দেখতে পাচ্ছ পাঁচ কেজি আটা নিয়ে এসছে, যেহেতু আমাদের তো রুটি সবজি সকালবেলা প্রায় রাতের বেলা হয়, সকালবেলা তো বিশেষ করে হবেই হবে। তো যাই হোক, এখানে নিয়ে এসে দুটো সয়াবিনের প্যাকেট, অনেক দিন সয়াবিন রান্না করা হয়নি। তো যাই হোক, এখানে বিস্কিটের প্যাকেট, বিশ্বাস করবেন আমি বিস্কিট না একটু রকমারি রকমারি মানে চেঞ্জ করে করে খাই। তো আমাকে ফটো পাঠাচ্ছে, মানে ছ সাত রকমের মতন ফটো পাঠাচ্ছিল। আমি বললাম এইটা নাও ওইটা নাও, তো ওইভাবে আমি বললাম যে এক প্যাকেটে নিয়ে আসো, ও নিয়ে চলে এসেছে দু প্যাকেট মতন বিস্কিট। তো যাই হোক, এই রাস্কটাও বেশ ভালোই লাগে। ওখানে নিয়ে এসেছিলো এলাচের প্যাকেট আর হচ্ছে তোমার ওই লবঙ্গর প্যাকেট এরকম নিয়ে এসছে। তো লবঙ্গ গোলমরিচ না এগুলো প্রচুর আছে, এইটা দেখে আমি যে কি, এই যে দেখো বকা শুরু করে দিয়েছি, তো তুমি পাগল নাকি, লবঙ্গ আরে কত কিছু আছে। যাই হোক, এরকমটাই হতে থাকে জানো তো, যেটা হয়তো এক্সট্রা কোনো কিছু জিনিস নিয়ে চলে আসে এরকম পাগল টাগল বলে যাই হোক বলি। আর সস ছিল না, তো সসটাও হচ্ছে তোমার নিয়ে এসছে, টমেটো সস, জানোই তো মানে একটু সবজির তরকারি রুটি মানে বানালে তখন হয়তো সস দিয়ে বা পাস্তা টাস্তাতে এগুলো সস তো লাগে। তো বড়টাই হচ্ছে তোমার নিয়ে চলে এসছে, এই যে দেখতেই পাচ্ছ। চলো এখন এটা এখন সরিয়ে দিই। এর মধ্যে আর কি কি আছে, হ্যাঁ ও নিয়ে এসেছে কি বলতো, এই যে পাস্তার প্যাকেট। তো সস নিয়ে এসেছি, আমি বলেছিলাম যে পাস্তা নিয়ে আসতে, তখন বললো যে ঠিক বলেছো, পাস্তা অনেক দিন খাওয়া হয়নি। তো এই পাস্তাটা একটু নতুন নিয়ে এসেছে, মানে ম্যাক্রোনি নয়, এই ধরনের যে পাস্তাটা এটা আমি কখনোই বানাইনি, তো এটা বানাবো, তো সেই জন্য একটুখানি দেখছিলাম আর দেখছি যে দুটো প্যাকেট অফারে ছিল, তো সেই জন্য দুটো প্যাকেট নিয়ে চলে এসেছি। আর দেখবে মলে না একটুখানি অফারেই থাকে, বেশ ভালোই হয়। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ এই পাস্তাটা নিয়ে এসছে, তো বানাবো যখন তখন তো তোমাদের সঙ্গে শেয়ার করব, তো মাঝে মধ্যে তো এগুলো বানানোই যায়। তো যাই হোক, এগুলো কিন্তু আছে এক কেজি এক কেজি দু কেজি দু কেজি করে আছে। তো তারপরে হচ্ছে তোমার এই যে দেখতেই পাচ্ছ এখানে কি আছে আমি জানি না, সাইডে করে দিলাম। তারপর তো বলছে যে এর মধ্যেই তো জিনিসটা আছে, তা এইভাবে মজা করছিল। আর এখানে নিয়ে এসছে সর্ষের সস, সর্ষের সসটাও কিন্তু শেষ হয়ে গেছিলো, তো সর্ষের সস নিয়ে এসছে। আর আমি যেটা প্রথমেই বলেছিলাম বাসন মাজা সাবান, তো এটা হচ্ছে তোমার নিয়ে এসেছে, কারণ আমি না ওকে বলি যে পাঁচ ছটা এককালীন নিয়ে চলে আসবে, বেশ মানে সুবিধে হয়। থালা বাসন তো কতবার সারাদিনে যে আমাদের ঘর সংসারে মাজা ধোয়া হয় সেটা আর বলোই না। তো যাই হোক, সেই জন্য হচ্ছে তোমার দেখছিলাম। আর আমি যখনই এগুলো বের করি না, ও একটুখানি সাইডে দাঁড়িয়েই থাকে সবসময় যে সব কিছু ঠিকঠাক নিয়ে এসেছি কিনা। তো এরপরে নিয়ে এসেছে ভিনিগার, ভিনিগারটা কিন্তু আমি এখানে একদিনও নিয়ে আসা হয়নি, তোমরা তো জানো চিলি চিকেন বলো এটা সেটাতে ভিনিগারটা দিতে হয়, তো সেই জন্য বললো যে চিলি চিলি চিকেন এরপরে তো বানাবো, তো এই জন্য ভিনিগার নিয়েছে। আর আমি না ভীষণ খুশি, বলছে চিলি চিকেন হবে দাঁড়াও আর কিছুদিন পর। আর এখানে নিয়ে এসেছে ফ্রাইড মোমো, বিশ্বাস করবে না ভীষণ টেস্ট, ভীষণই ভালো। আর এই পুরো প্লেটটা নিয়েছে ষাট টাকা না সত্তর টাকা এরকম নিয়েছে। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। দেখা হবে আবার একটা নতুন ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।